প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আমাদের দশম অধ্যায় আর্থিক বিবরণী থেকে যে অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো আছে তার 11 নাম্বার প্রশ্ন, অর্থাৎ 11 নাম্বার সৃজনশীল প্রশ্ন, এটা একটু আমরা দেখে নেব। প্রথমে আমরা একটু দেখি আমাদের সৃজনশীল প্রশ্নের প্যাটার্নটা। এখানে প্রথমে রেয়ামিলটা দেওয়া আছে, আমরা একটু রেয়ামিলটা দেখি। এখানে প্রথমে বলছে এটা 2017 সালের 31 ডিসেম্বর তারিখের জন্য রেয়ামিলটা প্রস্তুত করা আছে। তার মানে আমরা যেই আর্থিক অবস্থার বিবরণীগুলো করব বা আর্থিক বিবরণীগুলো করব সবগুলোই 2017 সালের 31 ডিসেম্বর তারিখের জন্য। তারপর এখানে আমরা রেয়ামিলের মধ্যে দেখতে পাচ্ছি প্রারম্ভিক মজুত পণ্য, তারপর দেওয়া আছে ক্রয় বিক্রয় দুটো একসাথেই, ডেবিটের যেই অ্যামাউন্টটা সেটা থাকছে ক্রয় এবং ক্রেডিটের যে অ্যামাউন্টটা সেটা থাকছে বিক্রয়। ক্রয় ফেরত বিক্রয় ফেরত দেওয়া আছে। তারপর দেখতে পাচ্ছি আসবাবপত্র, ক্রয়, পরিবহন, বেতন, ভাড়া, সঞ্চিতি তহবিল, খাজনা ও কর, উত্তোলন ও মূলধন, তারপর দেওয়া আছে অতিরিক্ত মূলধন এবং সবার শেষে যন্ত্রপাতি। আচ্ছা, তো এখানে আমাদের শুরুতে যে কাজটা করে নিতে হবে সেটা হচ্ছে সমন্বয়গুলো প্রথমেই আমরা একদম মার্ক করে ফেলবো। যে সমন্বয়টা যেই রেয়ামিলের এন্ট্রির সাথে কানেক্টেড থাকবে আমরা সেটার সাথে সরাসরি লিখে ফেলবো। আচ্ছা, তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদের সমাপনী মজুত পণ্যের মূল্য দেওয়া আছে। তো সমাপনী মজুত পণ্য তো আর রেয়ামিলের মধ্যে আমাদের কোনোটাতেই থাকছে না। সো আমরা কি করব, আমাদের সমাপনী মজুত পণ্য এটা একটু আমাদের রেয়ামিলের মাঝখানে লিখে রাখবো যেন আমরা পরবর্তীতে এটা আর ভুলে না যাই। তো কোনো কিছু যদি আমাদের এক্সট্রা ভাবে এন্ট্রি করতে হয় সেটা আমরা অবশ্যই চেষ্টা করব রেয়ামিলের মাঝে লিখে রাখতে, যেন সেটা আমরা বাদ না পড়ে যায় অথবা সেটা যেন আমরা ভুলে না যাই। আচ্ছা, তো এক নম্বর সমন্বয়টা দেখলাম। দুই নম্বর সমন্বয়ে বলা হচ্ছে মালিক ব্যক্তিগত অর্থে ব্যবসায়ের কর্মচারীদের বেতন 12,000 টাকা পরিশোধ করেন যা হিসাবভুক্ত হয়নি। তার মানে মালিক তার নিজস্ব তহবিল থেকে ব্যবসায়ীদের বেতন পরিশোধ করেছে। তাহলে এটা দেখো বেতনের সাথে অবশ্যই কানেক্টেড থাকবে, তাহলে আমরা বেতনের সাথে লিখে রাখবো দুই নাম্বার সমন্বয়। আবার দেখো এখানে বলা হয়েছে মালিক ব্যক্তিগত অর্থে ব্যবসায়ী কর্মচারীদের বেতন দিয়েছে। একটা জিনিস আমরা মাথায় রাখবো, মালিক তার নিজস্ব তহবিল থেকে ব্যবসার জন্য যা কিছু দেবে সবগুলোই কি হয়ে যাবে, মূলধনের অংশ হয়ে যাবে। তাহলে এখানে এই যে মালিক তার ব্যক্তিগত অর্থ থেকে ব্যবসায় কোনো বেতন বা ব্যবসায় কোনো কিছু দিল, এটাও কি হয়ে যাবে, অতিরিক্ত মূলধনের অংশ হয়ে যাবে। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, এটাকে আমরা অতিরিক্ত মূলধনের সাথে যোগ করে লিখতে পারি। এরপর দেখতে পাচ্ছি 3 নম্বরে বলছে স্থায়ী সম্পদের ওপর 10% অবচয়। তার মানে এখানে আমাদের যতগুলো স্থায়ী সম্পত্তি আছে প্রত্যেকটার ওপর 10% অবচয় ধরতে হবে। যেমন আসবাবপত্র একটা স্থায়ী সম্পদ, এটার সাথেও 10% অবচয়। আবার 3 নম্বর যন্ত্রপাতি, এটার সাথেও কিন্তু আমাদের অবচয়টা ধরতে হবে এবং দুইটার জন্যই সেম অ্যামাউন্ট 10%। তাহলে সবগুলো সমন্বয় আমরা দেখে নিলাম। এবার আমরা চলে যাব আমাদের অঙ্কের মধ্যে। আচ্ছা, তো প্রথমে আমাদের ক নম্বরে বলা হচ্ছে বছর শেষে সুরভি ট্রেডার্সের স্থায়ী সম্পদের নিট মূল্য নির্ণয় করো। স্থায়ী সম্পদের নিট মূল্য আমরা কিভাবে নির্ণয় করতে পারি? আমাদের আসবাবপত্র বা যন্ত্রপাতির যে অ্যামাউন্টগুলো থাকবে বা এখানে যতগুলো স্থায়ী সম্পত্তি আছে প্রত্যেকটা থেকে সেটার অবচয় বা অবলোপন আমাদের বাদ দিয়ে দিতে হবে। তাহলে এটার জন্য আমরা কোন ছক ইউজ করব? আমরা খুবই সিম্পল একটা ছক, বিবরণ টাকা টাকা, এই ছকটা ইউজ করব এবং এখানে আমরা সিরিয়ালি সবগুলো লিখব। তাহলে দেখো প্রথমেই দেওয়া আছে আসবাবপত্র, তাহলে আমরা প্রথমে আসবাবপত্র লিখব, আসবাবপত্রের অ্যামাউন্টটা লিখব এবং তারপর সেখান থেকে অবচয়টা মাইনাস করে দিব। তাহলে দেখো আসবাবপত্র আমাদের এখানে দেওয়া আছে 24,000 টাকা, ঠিক আছে? তাহলে আসবাবপত্র দেওয়া আছে কত? 24,000। তাহলে লিখলাম আসবাবপত্র 24,000। এখন বাদ দিতে হবে কি? বাদ দিতে হবে এটার অবচয়। তাহলে এখন অবচয়টা আমরা একটু বের করি, 24,000 ইন্টু 10%, তার মানে প্রত্যেকটার উপর আমাদের 10% যেহেতু অবচয় করতে বলা হয়েছে, এটার অবচয় দাঁড়াচ্ছে 2400 টাকা। ওকে, তাহলে আমরা 24,000 এখান থেকে 2400 টাকা মাইনাস করে দিই, তাহলে কত পেয়ে যাচ্ছি? 21,600 টাকা। তারপর চলে যাচ্ছি পরবর্তী স্থায়ী সম্পদে। পরবর্তী স্থায়ী সম্পদ দেওয়া আছে যন্ত্রপাতি। এবার দেখো যন্ত্রপাতির অ্যামাউন্টটা কত দেওয়া আছে? যন্ত্রপাতি দেওয়া আছে 90,000 টাকা। তাহলে যন্ত্রপাতি 90,000 টাকা, এখান থেকে আমরা বাদ দিয়ে দিব অবচয়, 90,000 বাদ অবচয়। তাহলে দেখো এটার অবচয়টা আমরা কিভাবে বের করব? 90,000 টাকা, এটার উপর আমরা 10% অবচয় ধরবো। তাহলে 90,000-এ 10% হয়ে যাচ্ছে 9,000 টাকা। তাহলে বাদ দিলে কত থাকছে? 90,000 টাকা। এখান থেকে যদি আমরা 9,000 টাকা বাদ দিই তাহলে থাকছে 81,000 টাকা। এবার দেখো এই আসবাবপত্র, নিট আসবাবপত্রের পরিমাণ এবং এখানে নিট যন্ত্রপাতির পরিমাণ দুইটা যোগ করলেই কিন্তু আমরা এখানে পেয়ে যাব আমাদের টোটাল অর্থাৎ নিট স্থায়ী সম্পদের পরিমাণ। তাহলে নিট স্থায়ী সম্পদের পরিমাণ আমরা এখানে পেয়ে যাচ্ছি 1,02,600 টাকা। তাহলে এই যে 1,02,600 টাকা, এটা হচ্ছে আমাদের নিট স্থায়ী সম্পদের পরিমাণ। আচ্ছা, এরপর তাহলে আমরা আমাদের খ নাম্বার প্রশ্নে চলে যাই। খ নাম্বার সৃজনশীল প্রশ্নটাতে বলা হচ্ছে উপযুক্ত তথ্যাদির আলোকে সুরভি ট্রেডার্সের নিট লাভ বা ক্ষতি নির্ণয় করো। নিট লাভ বা ক্ষতি নির্ণয় করতে যেহেতু বলা হয়েছে, তার মানে এখানে আমাদের সম্পূর্ণ বিশদ আয় বিবরণী প্রস্তুত করতে বলা হয়েছে।
এখন আমরা পুরো সম্পূর্ণ বিশদায় বিবরণীটা প্রস্তুত করব। তো বিশদায় বিবরণী যদি আমরা প্রস্তুত করতে চাই, আমাদের এই হচ্ছে বিশদায় বিবরণীর জন্য ছক। এখানে আমাদের বিবরণ এবং তিনটা টাকার ঘর, এই ছকটা করতে হবে। এবং এই ছকের মধ্যে আমাদের শুরুতেই যেটা নিয়ে আসতে হয় সেটা হচ্ছে বিক্রয়, এবং বিক্রয় থেকে অথবা নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব। বাদ দেওয়ার পরে আমরা পেয়ে যাব মোট মুনাফা, এবং মোট মুনাফা থেকে আমাদের বাদ দিতে হবে পরিচালন ব্যয়, তারপর যোগ করতে হবে অন্যান্য আয়, এবং সবার শেষে বাদ দিতে হবে অন্যান্য ব্যয়। এই ফুল প্রসেসটাই আমাদের একটা ছকের মধ্যে দেখাতে হবে। তাহলে প্রথমে আমরা নিয়ে আসব বিক্রয়ের পরিমাণ। তাহলে প্রথমে আমরা দেখি আমাদের বিক্রয়ের পরিমাণটা ঠিক কতটুকু দেওয়া আছে। দেখো এখানে বিক্রয় দেওয়া আছে 1,20,000 টাকা। তাহলে প্রথমে আমরা বিক্রয় লিখি 1,20,000, এবং এটার সাথে কিন্তু আমাদের একটা কাজ আছে এবং সেটা হচ্ছে বিক্রয় ফেরত। আমরা কিন্তু একদম ওটা নিচেই দেখেছিলাম বিক্রয় ফেরত। দেখো বিক্রয় ফেরত কত দেওয়া আছে? বিক্রয় ফেরত দেওয়া আছে 3,000 টাকা। তাহলে আমরা এখন এই 1,20,000 টাকা এখান থেকে 3,000 টাকা মাইনাস করে আমাদের নিট বিক্রয়ের পরিমাণটা বের করব। তাহলে নিট বিক্রয় আমাদের থাকছে এখানে 1,17,000 টাকা। এরপর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে বাদ দিতে হবে বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়। ওকে, তাহলে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে প্রথমে আমাদের চলে আসে প্রারম্ভিক মজুত পণ্য, তারপর চলে আসে ক্রয়, তারপর আসবে অন্যান্য প্রত্যক্ষ খরচগুলো, এবং এই সবগুলোর যোগফল থেকে আমাদের সমাপনী মজুত পণ্যটা মাইনাস করলে আমরা পেয়ে যাব বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে এখানে আমাদের প্রথমে যেটা নিয়ে আসতে হবে সেটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য। এবার দেখো প্রারম্ভিক মজুত পণ্য কত দেওয়া আছে? 20,000 টাকা। তাহলে আমরা লিখে ফেলি প্রারম্ভিক মজুত পণ্য যেটা দেওয়া আছে 20,000 টাকা। তারপর আমাদের নিয়ে আসতে হবে ক্রয়ের পরিমাণ, এবং ক্রয় থেকে আমাদের ক্রয় ফেরতটাকে মাইনাস করতে হবে। ক্রয় দেওয়া আছে 80,000 টাকা, তাহলে আমরা লিখি প্রথমে 80,000, এবং এখান থেকে আমাদের বাদ যাবে ক্রয় ফেরত। তাহলে দেখো ক্রয় ফেরত আমাদের এখানে দেওয়া আছে 4,000 টাকা। ওকে, তাহলে 80,000 থেকে আমরা বাদ দিব 4,000 টাকা, তাহলে আমরা পেয়ে যাব কত? তাহলে আমরা পেয়ে যাব 76,000 টাকা। ওকে, তাহলে নিট ক্রয় দেখলাম। এবার আমরা দেখব আমাদের অন্যান্য কোনো প্রত্যক্ষ খরচ আছে কিনা। এখানে একটাই প্রত্যক্ষ খরচ আছে, সেটা হচ্ছে ক্রয় পরিবহন 4,000 টাকা। তাহলে আমরা লিখে ফেলি ক্রয় পরিবহন 4,000 টাকা। আচ্ছা, এখানে কিন্তু আমাদের আর কোনো প্রত্যক্ষ খরচ নেই, যেমন মজুরি, তারপর আমদানি শুল্ক, শুল্ক, এই সকল কোনো ধরনের কোনো খরচ নেই। সো এই তিনটাই কিন্তু আমাদের এখানে প্রত্যক্ষ খরচ হিসেবে থাকছে। তাহলে আমরা প্রথমে 20,000, তারপর যোগ করছি 76,000, 4,000, তাহলে টোটাল আমরা পেয়ে যাচ্ছি 1 লক্ষ টাকা। এবার এখান থেকে আমাদের বাদ দিতে হবে সমাপনী মজুত পণ্য। ওকে, তাহলে দেখো সমাপনী মজুত পণ্য আমরা এখানে কত পেয়েছি? আমাদের সমাপনী মজুত পণ্য আমরা কিন্তু অলরেডি এখানে লিখে রেখেছি 14,000 টাকা। তাহলে এখান থেকে আমরা বাদ দিব 14,000 টাকা। তাহলে দেখো 1 লক্ষ টাকা থেকে যদি আমরা 14,000 টাকা মাইনাস করি তাহলে আমরা পেয়ে যাব 86,000 টাকা। এবার এই 86,000 টাকায় কিন্তু আমাদের টোটাল বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে দেখো এখন আমরা কি করব, এখন আমরা আমাদের এই যে শুরুতে আমরা 1,17,000 টাকা যে টোটাল নিট বিক্রয় পেয়েছি তার মধ্যে থেকে এখন আমরা মাইনাস করব আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে দেখো আমরা আমাদের এখানে মোট মুনাফার পরিমাণ পেয়ে যাচ্ছি 31,000 টাকা, ঠিক আছে? তাহলে দেখো 31,000 টাকা এটা হচ্ছে আমাদের মোট মুনাফা। ওকে, তাহলে এটার অ্যান্সারটা বা এটা আমরা যেটা পেলাম সেটার নাম হচ্ছে মোট মুনাফা। এখন দেখো শুধুমাত্র অর্ধেক অংশটুকু আমরা শেষ করেছি, এবার আমাদের বাকি অর্ধেক অংশটুকু করতে হবে এবং অবশ্যই এটা আমাদের একটা ছকের মধ্যেই কিন্তু দেখাতে হবে, রাইট? তাহলে আমরা এই ছকে এখন বাকি অংশটুকু করব। বাকি অংশটুকু বলতে মোট মুনাফা থেকে আমরা এখন বাদ দিব পরিচালন ব্যয়, তারপরে অন্যান্য আয় যোগ এবং অন্যান্য ব্যয় বাদ। তাহলে আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে বাদ পরিচালন ব্যয়। তাহলে এবার আমরা একটু দেখি আমাদের পরিচালন ব্যয়গুলো কি কি আছে। প্রথমে পরিচালন ব্যয় দেখতে পাচ্ছি বেতন দেওয়া আছে 12,000 এবং বেতনের সাথে আবার একটা সমন্বয় দেওয়া আছে। এখানে বলা হয়েছে যে মালিক বেতন বাবদ পরিশোধ করে দিয়েছে, তার মানে অলিখিত বেতন। তাহলে প্রথমে আমরা দেখি বেতন কত, বেতন দেওয়া আছে 12,000 এবং তার সাথে আরো 12,000 এখানে আমাদের অলিখিত আছে। ওকে, তাহলে প্রথমে আমরা লিখব বেতন, বেতন দেওয়া আছে 12,000 এবং তার সাথে আরো অলিখিত বেতন, অলিখিতটাও কিন্তু আবার 12,000। তাহলে টোটাল যদি আমরা যোগ করে দিই টোটাল দাঁড়াচ্ছে 24,000 টাকা। এরপর দেখো, এরপর আমরা চলে যাই আর বাকিগুলো। দেখো এখানে আবার আমরা একটা ভাড়া দেখতে পাচ্ছি। ভাড়া এখানে বলা আছে কত? ভাড়া এখানে বলা আছে 5,000 টাকা। তাহলে আমরা লিখে ফেলি ভাড়া 5,000 টাকা।
তারপর আমরা দেখতে পাচ্ছি খাজনা ও কর, এটাও কিন্তু আমাদের একটা পরিচালন ব্যয়। তাহলে খাজনা ও কর আমরা দেখতে পাচ্ছি ৬,০০০ টাকা, খাজনা ৬,০০০ টাকা। এরপর দেখো, এরপর আমরা কতে কিন্তু দুইটার অবচয় পেয়েছি, রাইট? তাহলে ক থেকে আমরা একটু দেখে নিই, কতে আমরা অবচয় কি কি পেয়েছি। আমরা প্রথমে আসবাবপত্রের অবচয় পেয়েছি ২৪০০ টাকা এবং তারপর যন্ত্রপাতির অবচয় পেয়েছি ৯,০০০ টাকা। তাহলে প্রথমে আমরা আসবাবপত্রের অবচয় লিখি। আসবাবপত্রের অবচয় পেয়েছি ২৪০০ টাকা, তারপর আমরা এখানে যন্ত্রপাতির অবচয় পেয়েছি ৯,০০০ টাকা। এখন দেখো, এই হচ্ছে আমাদের এখানকার পরিচালন ব্যয়ের পরিমাণ। তাহলে এখন আমরা কি করব, সবগুলো পরিচালন ব্যয় এখানে যোগ করে দিব। আচ্ছা, তাহলে দেখি প্রথমে ২৪,০০০, তারপরে আমরা এখানে পেয়ে যাচ্ছি ৫,০০০, ৬,০০০, ২৪০০, ৯,০০০। ওকে, তাহলে টোটাল যোগ করলে আমরা এখানে পেয়ে যাচ্ছি কত, এখানে পেয়ে যাচ্ছি ৪৬,৪০০ টাকা। আচ্ছা, তাহলে ৪৬,৪০০ টাকা, এটা হচ্ছে আমাদের টোটাল পরিচালন ব্যয়। এখন দেখো, এই যে এখানে আমরা মোট মুনাফা যেটা বের করেছিলাম, এই মোট মুনাফা থেকে এখন আমরা আমাদের এই পরিচালন ব্যয়টাকে মাইনাস করব। তাহলে দেখো ৩১,০০০ টাকা, ৩১,০০০ টাকা থেকে যদি আমরা ৪৬,৪০০ টাকা মাইনাস করি তাহলে পেয়ে যাচ্ছি ১৫,৪০০ টাকা। আচ্ছা, এবার দেখো এই ১৫,৪০০ টাকা কি আসলো, ক্ষতি আসলো, নিট ক্ষতি। এখন দেখো আমাদের কিন্তু এই অঙ্কে আর কোনো অন্যান্য আয়, অন্যান্য ব্যয় এরকম কোনো এন্ট্রি দেওয়া নেই। সো যেহেতু অন্যান্য আয়, অন্যান্য ব্যয় কোনো কিছুই দেওয়া নেই আমাদের এখানে, তাহলে এই এতটুকুই হচ্ছে বিশদ আয় বিবরণীর জন্য অ্যান্সার। তাহলে বিশদ আয় বিবরণী আমরা এখানে পেয়ে যাচ্ছি নিট ক্ষতি ১৫,৪০০ টাকা, নিট ক্ষতি ১৫,৪০০ টাকা। ওকে, তাহলে আমরা একটু অ্যান্সারের সাথে এবার একটু মিলিয়ে দেখি। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে নিট বিক্রয় বের করেছি ১,১৭,০০০, এখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় মাইনাস করার পরে আমরা পেয়ে যাচ্ছি মোট মুনাফার পরিমাণ ৩১,০০০ টাকা। এবার মোট মুনাফা ৩১,০০০ থেকে যদি পরিচালন ব্যয় মাইনাস করি তাহলে নিট ক্ষতির পরিমাণ কত পেয়ে যাচ্ছি, ১৫,৪০০ টাকা। তাহলে এটা হচ্ছে আমাদের নিট ক্ষতির পরিমাণ। এরপর আমরা চলে যাই আমাদের গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী প্রস্তুত করো, নিট মুনাফা ৩৫,০০০ টাকা ধরে। তার মানে এখানে আমাদের মালিকানা সত্ত্ব বিবরণীটা প্রস্তুত করতে হবে এবং এখানে আমাদের নিট মুনাফা ধরতে হবে ৩৫,০০০ টাকা। তো এখন আমরা একটু রিমাইন্ড করার চেষ্টা করি আমাদের মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করার জন্য আমাদের কি কি দরকার। মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করতে হলে আমাদের প্রথমে লাগবে মূলধন, তারপর মূলধনের সাথে যদি কোনো অতিরিক্ত মূলধন থাকে সেক্ষেত্রে সেই অতিরিক্ত মূলধনটাকে আমরা যোগ করে দিব। তারপর চলে আসবে নিট মুনাফা, তাহলে নিট মুনাফা আমরা তারপর যোগ করে দিব। এরপর যদি কোনো উত্তোলন থেকে থাকে সেই উত্তোলনগুলোকে আমাদের মাইনাস করতে হবে এবং সবার শেষে যেটা করতে হবে যোগ সাধারণ সঞ্চিতি। এই হচ্ছে মোটামুটি আমাদের প্রসেস। এখন মাঝে যদি কোনোটা না থাকে বা কোনোটা যদি এক্সট্রা থাকে তাহলে সেটা আমরা কি করব, যোগ করে দিব। ওকে, তাহলে এখানে আমাদের এখন তাহলে আনতে হবে প্রথমে মূলধন। এবার তাহলে দেখি আমরা মূলধন কত দেওয়া আছে। দেখো মূলধন এখানে দেওয়া আছে, এই যে এখানে মূলধনের পরিমাণ দেওয়া আছে ৮০,০০০ টাকা। তাহলে প্রথমে আমরা আমাদের ছকের মধ্যে নিয়ে আসব মূলধনের পরিমাণটা, মূলধন ৮০,০০০ টাকা। এরপর দেখো আমরা তারপর কি নিয়ে আসব, অতিরিক্ত মূলধন। আমাদের যেহেতু একটা সূত্র জানাই আছে, সূত্র অনুযায়ী আমরা তাহলে নিয়ে আসবো কি, অতিরিক্ত মূলধন। তাহলে নিয়ে আসি অতিরিক্ত মূলধন। অতিরিক্ত মূলধন দেওয়া আছে ২০,০০০ টাকা। তাহলে আমরা এই ৮০,০০০ টাকার সাথে এই ২০,০০০ টাকা যোগ করে দেখাবো ১ লক্ষ টাকা। এখন আমরা কি করব, দেখো এখানে কিন্তু আমাদের সমন্বয়ের মধ্যে একটা এক্সট্রা অতিরিক্ত মূলধন ছিল, মালিক ব্যবসার জন্য বেতন পরিশোধ করে দিয়েছে, সেটা ছিল ১২,০০০ টাকা। তাহলে দেখো এটাও কিন্তু অতিরিক্ত মূলধন হিসেবে চলে আসবে। তাহলে আমরা এটাকেও অতিরিক্ত মূলধনই লিখতে পারি, আমরা অতিরিক্ত মূলধন আকারেই লিখি। তাহলে দেখো আরও একটা অতিরিক্ত মূলধন যেটা দেওয়া আছে ১২,০০০ টাকা। তাহলে এটা টোটাল যোগ করলে আমরা কত পাচ্ছি, ১,১২,০০০ টাকা। এবার আমাদের যেটা আনতে হবে সেটা হচ্ছে নিট মুনাফা, যেটা আমাদের প্রশ্নের মধ্যে বলা ছিল। নিট মুনাফার পরিমাণ আমাদের প্রশ্নে বলে দেওয়া আছে ৩৫,০০০ টাকা। তাহলে ৩৫,০০০ টাকা যদি আমরা যোগ করে দিই, দেখো ১,১২,০০০ যোগ হচ্ছে ৩৫, তাহলে টোটাল আমরা পেয়ে যাচ্ছি ১,৪৭,০০০ টাকা। ওকে, এবার দেখো এবার আমাদের বাদ দিতে হবে উত্তোলনের পরিমাণ। দেখো এবার এখানে উত্তোলনের পরিমাণটা ঠিক কতটুকু দেওয়া আছে, উত্তোলন আমরা এখানে দেখতে পাচ্ছি ১০,০০০ টাকা। তাহলে এখন আমরা আমাদের এই যে যোগফলটা, এই যোগফল থেকে বাদ দিয়ে দিব ১০,০০০ উত্তোলন। এই উত্তোলন ছাড়া কিন্তু এখানে আমাদের আর কোনো উত্তোলনের পরিমাণ দেওয়া নেই। সো আমরা এখানে বাদ দিয়ে দিচ্ছি ১,৩৭,০০০ টাকা পেয়ে যাচ্ছি। এবার সবার শেষে আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে সাধারণ সঞ্চিতিটাকে আমাদের যোগ করে দিতে হবে। তাহলে দেখো সাধারণ সঞ্চিতিটা ঠিক কতটুকু দেওয়া আছে, সাধারণ সঞ্চিতি আমাদের দেওয়া আছে সঞ্চিতি তহবিল আকারে ৩০,০০০ টাকা। এখানে দেখো সঞ্চিতি তহবিল, সাধারণ সঞ্চিতি দুইটা কিন্তু একই বিষয়। আমরা চাইলে এখানে সাধারণ সঞ্চিতিও লিখতে পারি, সঞ্চিতি তহবিলও লিখতে পারি, দুইটা কিন্তু সেম বিষয়কে বা সেম এন্ট্রিকেই মিন করছে। তাহলে সাধারণ সঞ্চিতি অথবা সঞ্চিতি তহবিল এখানে আমাদের দেওয়া আছে 30,000 টাকা। তাহলে এবার যদি আমরা 1,37,000 টাকার সাথে 30,000 টাকা যোগ করি, টোটাল আমরা পেয়ে যাচ্ছি 1,67,000 টাকা। তাহলে এই যে 1,67,000 আমরা পেলাম, এটার নামই হচ্ছে সমাপনী মালিকানা সত্ত্ব। সমাপনী মালিকানা সত্ত্ব। তাহলে সমাপনী মালিকানা সত্ত্ব আমরা পেয়ে গেছি 1,67,000 টাকা। ওকে, তাহলে আমরা একটু অ্যান্সারটা দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই আমরা মূলধনের পরিমাণটা এনেছি 80,000, তারপর অতিরিক্ত মূলধন যোগ করেছি। এবার এই যে এখানে আমরা মালিক কর্তৃক বেতন বাবদ পরিশোধ, এটাকেও কিন্তু অতিরিক্ত মূলধন বলতে পারি, রাইট? তাহলে এখানেও আমরা অতিরিক্ত মূলধন যোগ করেছি 12,000, তারপর নিট মুনাফা যোগ করেছি, শুধুমাত্র উত্তোলনটাই এখানে আমাদের মাইনাস যাবে এবং বাকি সবগুলোই কিন্তু আমাদের এখানে যোগ করতে হচ্ছে। তাহলে টোটাল আমাদের মালিকানা সত্ত্বের পরিমাণ দাঁড়াচ্ছে 1,67,000 টাকা। সো আশা করছি পুরো প্রশ্নটাই এখানে আমরা প্রথমে বিশদায় বিবরণী এবং তারপর দেখলাম মালিকানা সত্ত্ব বিবরণী, পুরো আর্থিক বিবরণীটাই সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছে এবং সবাইকে আমি খুব ভালোভাবে প্রত্যেকটা এন্ট্রি বোঝাতে পেরেছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।